এটা ডাঁশ সাপ, দেখুন আরাম করে ব্যাঙ ধরে খাচ্ছে, এর কোনো বিষ নেই, এ ঘরের আনাচে কানাচে ঘুরে বেড়ায়। এটা হেলে সাপ, এর কোনো বিষ নেই। অনেক বাচ্চারা আছে এই হেলে সাপ ধরে খেলা করে। এটা হচ্ছে লাউডোগা সাপ, এর হালকা বিষ আছে কিন্তু মানুষের জন্যে ক্ষতিকর নয়। গাছে গাছে ঘুরে বেড়ায়, খুব সুন্দর রং পাল্টাতে পারে। এক্ষুনি দেখবেন খয়েরি রং, ওই যে সবুজের মধ্যে যাবে সবুজ রং হয়ে যাবে। এই সাপগুলো এমনি বাড়িতে ঘুরে বেড়ায়, এ কোনোদিন আমাদের ডিস্টার্ব করে না। যেমন কাঠবিড়ালি ঘুরে বেড়ায়, প্রায় 10-12 রকমের পাখি ঘুরে বেড়ায়। যেমন দেখুন এই টুনটুনি পাখি সারাদিন ধরে গাছে গাছে পোকা খেয়ে বেড়ায়। যেখানে ডাঁশ সাপটা ব্যাঙ ধরেছিল তার ঠিক 2-3 ফুট উপরে এই চুই গাছের উপরে টুনটুনি পাখি বাসা করেছে। এমনভাবে বাসা করেছে বাইরে থেকে দেখলে বোঝাই যাবে না। আমাদের বাড়ির এরিয়ার মধ্যে একটা স্কুল আছে, তার প্রায় 150 ছাত্র এই রাস্তা দিয়ে যায়, কারোরই এখানে চোখে পড়ে না যেখানে একটা পাখির বাসা আছে। এমন সুন্দরভাবে লুকিয়ে করেছে যে বড় বড় পাখি বা অন্য কোনো জন্তু জানোয়ার এসে এখানে ওকে ডিস্টার্ব করবে না, আর মানুষও দেখতে পারবে না। অতএব মানুষের প্রোটেকশান থাকবে এমন জায়গায় ও পাখির বাসাটা করেছে। এখন আমরা এদের জন্য কী করি? কিছুই না, শুধুমাত্র একটা পরিবেশ তৈরি করে দিই যেখানে ও বেঁচে থাকবে। এই যেমন ধরুন এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি লেবু গাছ, তো এখানে পোকা লেগেছে, এই যে দেখুন ছোট ছোট পোকা। তো টুনটুনি পাখি এই ধরনের পোকা খেয়ে বেঁচে থাকে। এখন আমি যদি ওতে বিষ দিই পোকাগুলো সব মরে যাবে, কিন্তু এই টুনটুনি পাখি কিন্তু আর আমার বাড়িতে থাকবে না। যারা পশু পাখিকে ভালোবাসেন, যারা পাখিকে ভালোবাসেন, তারা অনেকে পাখিকে খাঁচায় বন্দি করে রেখে দেন। তো এই যে টুনটুনি পাখি, একে যদি আমরা খাঁচায় বন্দি করে রেখে দিতাম, এই ধরনের বাসা কি তারা তৈরি করতে পারত? তাদের কি কোনো ফ্যামিলি হতো? তারা স্বাধীনভাবে বাইরে ঘুরে বেড়াতে পারত? আমাদের বাড়িতে কুকুর বেড়াল আছে, কিন্তু আমি একটাকেও গলায় বেল্ট দিয়ে রাখি না,
এই
ও নিজের মতো ঘুরে বেড়ায়। শুধুমাত্র খাওয়ার একটা জায়গা আছে, সেখানে খাবার দেওয়া হয়, থাকার জায়গা আছে, সেখানে ও থাকে।
দূরে দে, দূরে দে, কাছে দিস না একটু।
আর ও নিজে ঘুরে বেড়ায়, নিজের স্বাধীন মতো ঘুরে বেড়ায়, ওর গলায় কোনো বেল্ট দেওয়া নেই। আমরা যদি কুকুরকে গলায় বেল্ট দিয়ে বাড়ি রেখে দিই তাহলে ওর জেনেটিক লাইনটা নষ্ট হয়ে যাবে।
কারণ ওর কোনো পার্টনার থাকবে না, ওর কোনো ফ্যামিলি থাকবে না, ওর কোনো বাচ্চা থাকবে না, তাহলে জেনেটিক লাইনটা তো নষ্ট হয়ে গেল, তাই না? হয়তো তাকে আমি ভালো ভালো খেতে দিচ্ছি, চান করে দিচ্ছি, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, তবুও আমরা কুকুরটাকে ক্ষতি করছি শুধুমাত্র আমাদের নিঃসঙ্গতা কাটানোর জন্যে কিংবা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেওয়ার জন্যে। একটা কুকুরকে জড়িয়ে একটা ছবি তুলে দিলাম, I am a dog lover, post দেওয়ার জন্যে কুকুরগুলোর জীবন নষ্ট হয়ে যাচ্ছে। আমি কর্মসূত্রে কিছুদিন পুনেতে ছিলাম, তো আমার পাশের ফ্ল্যাটে একজনের কুকুর ছিল। সে কুকুরকে খাইয়ে খাইয়ে তো এক মোটা করেছে, আর তাকে ট্রেনিং দেওয়া ছিল যে ও ঘরে যেন পায়খানা না করে, বাইরে গিয়ে পায়খানা করে। তো এক মহিলাকে রাখা ছিল, সে মহিলা এসে ওই কুকুরকে বাইরে নিয়ে যেত সকাল বিকেল, পায়খানা করিয়ে নিয়ে আসতো, হাঁটাতো। তো যদি ওই মহিলা লেট করে বা ওর যদি কুকুরের পায়খানা লাগে, এমন শব্দ করবে, এমন হাসরাবে, কুই কুই করে শব্দ করবে, আপনার দেখলে খারাপ লাগবে। তার মানে ও কুকুর যে নিজের থেকে একটু পায়খানা করবে, সেই পায়খানা করার স্বাধীনতা আমরা নিয়ে নিয়েছি। সেই পায়খানা সে নিজে করতে পারছে না, তার জন্যে মালিকের পারমিশন লাগবে। কী অবস্থা করে ফেলে দিয়েছি আমরা কুকুরে ভালোবাসতে গিয়ে। অনেকে দেখেছি যে আঠা দিয়ে বড় বড় গাছ থেকে টিয়া পাখি ধরে নিয়ে আসে। এখন কোনো রকম দেশি পাখি আপনার পোষা বারণ এবং ইললিগাল, কিন্তু তবুও অনেকে পোষেন। নতুন করে কোনো দেশি পাখি আপনি দয়া করে খাঁচায় ভরে রাখবেন না। আপনি যদি খাঁচায় বন্দি করে রাখেন তাহলে বুঝবেন যে আপনি কিন্তু পরিবেশের ক্ষতি করছেন। আশা করি আমরা সবাই মিলে পরিবেশের সম্বন্ধে সচেতন হব এবং পরিবেশকে রক্ষা করব। নমস্কার।